সাংগ্রামে অংশগ্রহণ করতে হবে দেশের অবস্থা খুবই খারাপ আপনি বিশ্বাস করবেন না খুবই খারাপ খুবই খারাপ দেশকে বিক্রি করার চক্রান্ত চলতেছে আজকে অধিকাংশ মিডিয়া ভারত কর্তৃক পরিচালিত অধিকাংশ অফিসার ভারত কর্তৃক নির্দিষ্ট নির্ধারিত আজকে অধিকাংশ মন্ত্রী ভারতের বিশ্লেষণ হয়েছে আজকে সচিবকে ট্রান্সফার সচিব হবে কে ভারতের ধারা হয় আপনারা জানেন না ভারত আমাদের দেশে কি আগ্রহণ করতেছে এই অবস্থা বাংলাদেশে একজন নাগরিক কোন গেছে এমন কোন সাইট নেই আমি যতটুকু শুনলাম তাতে সবই চলে আসছে ইসলামী আন্দোলন বাংলাদেশ সাহাবাদের অনুসরণ এটা মনে রাখতে হবে করতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মকাণ্ড সাহবাদ অনুসরণে হতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু ক্ষমতা পরিবর্তন ক্ষমতা দখলের কোনো সংগঠনের নাম নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো কোনো অবস্থাতেই হতাশ নয় হতাশ হবেও না এর কারণটা কি আমাদের ও মর্শেদ নব্বর মারকাদাহ উসুল বাতাইসান ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা আমাদের দায়িত্ব ইসলাম করা আমাদের দায়িত্ব না দেখেন দুইটা কথার মধ্যে আসমান পার্থক্য ধরে নেন অল্প ফরজান আমি যদি মনে করি আগামী তিরিশ সালের মধ্যে ইসলাম হুকুমাত কায়েম করে ফেলব এই টার্গেট নিয়ে যদি কাজ করি যদি তিরিশ সালের মধ্যে ইসলাম হুকুমাত কায়েম না করতে পারি তখন অবস্থাটা কি হবে বলেন তো হতাশ হয়ে যাবা পাল্লাম না হবে না যতগুলি ইসলামিক সংগঠন এই কারণে ধ্বংস হয়ে গেছে ঠিক আচ্ছা আমরা পাল্লাম না হবে না হতে পারে না হবে না ভাই এত আর কিছু হবে না না হবে না দেখেন যত ইসলামী সংগঠনের পুরান দায়িত্বশীল আছে তাদের সাথে আলোচনা করলে বলবে হবে না ভাই সম্ভব না এত হবে না بس তার মানে নিজও হতাশ আর একজনকেও হতাশাগ্রস্ত করার জন্য অনুযায়ী চেষ্টা করতেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ কেয়ামত পর্যন্ত ধরে নেন আল্লাহ করুক ক্ষমতায় না আসলেও একজন কর্মীর মধ্যে হতাশা আসবে না এর কারণটা কি আমি এই ফজরের নামাজ পড়ছি আজকে জোহরের নামাজ করলাম আচ্ছা নামাজ পড়ার পরে কি আমি ডাইন বা সালাম ফিরাবার পরে দেখছি নাকি আমি কি পেলাম আমার অর্জন কি হলো এরকম করছেন নাকি কেউ তা নামাজ বললাম কেন খুব ভালো মতো বোঝার চেষ্টা করেন আপনি রোজা রাখার পরেই বলছেন নাকি ভাই আমি কি পেলাম ফাঁস করার পরে আপনি বলছেন নাকি আমি কি পেলাম কেন এত সাধনা করে নামাজ পড়ছেন রোজা রাখছেন হজ করছেন কাজ শেষের পরেই তা আপনি খোঁজেন না যে আমি কী পেলাম আপনার মনের মধ্যে কি ছিল যে আল্লাহ হুকুম পালন করছে কি করছি আকিমুসলা নামাজ কায়েম করার জন্য আল্লাহ হুকুম করছেন আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি সুন্দরভাবে নামাজটাকে আদায় করার জন্য কি কথা ঠিক না এখানে পাওয়া এবং না পাওয়ার কোনো ব্যাপার তার মধ্যে থাকে না সে সবসময় চিন্তা করে আখের হাতে পাবো ঠিক যেরকম আকিম নামাজ কায়েম করার পরে সালাম ফিরাবার পরে আমি খুঁজি না আমি কি পেলাম বরং হুকুম পালন করছে এটা আমার সন্তুষ্টি এইটা আমার শান্তনা ঠিক একই আল্লাফাক বলছেন আতিমুদ্দিন তোমরা দিন কায়েম করো বাস আমি দিন কায়েম করার জন্য চেষ্টা করবো এটাই আমার কাজ এইটাই আমার শান্তি আমি শুধু দেখবো দিন কায়েমের জন্য আমি চেষ্টা করতে পারলাম কি পারলাম না যদি এই একটা থেম থিউরি আমাদের মনের মধ্যে থাকে কয় আমত পর্যন্ত হতাশ হব না এটা মনে রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করাকে জরুরি মনে করে কিন্তু আমি ইসলাম হুকুমাত কায়েম করব এরকম সেরিকি কথা ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনই বলে না আমার আসাই ইতমামূর্ণত ঘটাবেন কে তবে আপনার সর্বোচ্চ চেষ্টা করতে হবে যান মাল সময় কোরবানি দিতে হবে সর্বোচ্চ দিতে হবে সর্বোচ্চ কোরবানি দিতে হবে এখানে যদি ফেল করেন তা আল্লাহর কাছে ধরা খাবেন কাজী আলহামদুলিল্লাহ এই বিষয়ে আমরা ঐক্যমত হওয়া চাই নাম্বার আমাদের মধ্যে একটু বিভেদ থাকে একটু খোসাখুসি ভালো লাগে না অমুক তমুক এটা দূর করা চাই ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীদেরকে প্রত্যেকটা সংগঠনের নেতা কর্মীদের সাথে সুসম্পর্ক রাখা চাই ভালো ব্যবহার করা চাই আচার আচরণ ভালো করা চাই আখলাকি হওয়া চাই সামনে নির্বাচন আসতেছে ইউপি নির্বাচন সামনে ইউপি নির্বাচন আসতেছে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করা চাই এখন থেকে যেহেতু আগামী নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইউপি নির্বাচন স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করবে যেহেতু আগামী ইউপি নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করবে আজকের থেকে প্রস্তুতি গ্রহণ করা দরকার ভুল না করি এখন থেকে চেষ্টা করা চাই এখন থেকে ক্যান্ডিডেট নির্বাচন করা চাই এখন থেকে প্রার্থী নির্বাচন করা চাই কোনো প্রার্থীকে ওখানে দেওয়া যায় এখন থেকেই আমরা প্রার্থী নির্বাচন করে চুষ করি এটা আমাদের করা দরকার ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন অভিভাবকপূর্ণ এক সংগঠন আজকে দেশ নিয়ে চক্রান্ত করতেছে দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে এমন কি বর্তমান অবৈধ প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন এর পরে তোর আর এক সেকেন্ড গড়িতে থাকার কোন অধিকার নাই তিনি কি বলেছেন ইউরোপ কান্ট্রির অনেক জায়গায় সীমানা নাই বর্ডার নাই তার কি বিক্রি হয়ে গেছে তার মানে উনি ইঙ্গিত দিচ্ছেন অচিরেই বাংলাদেশের বর্ডার থাকবে না উনি যে দশটা গোলামি চুক্তি করেছেন এটা মানা যায় উনি আমাদের ব্যবসা বাণিজ্য সব ধ্বংস করে দিয়েছেন নেপালে মাত্র বিশ বাইশ কিলোমিটার রাস্তা আঠারো কিলোমিটার রাস্তা আমরা করতে পারতেছি না মাত্র আঠারো কিলোমিটার রাস্তার জন্য সেখানে আমরা ট্রানজিটের জন্য ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না অথচ আমাদের বুকের উপর থেকে ট্রেন লাইন যাবে গাড়ি যাবে আমাদের স্বার্থ থাকবে না এটা আমরা মানতে পারি না আমরা এখন কি দেখছি যমুনা সেতু মানে পদ্মা সেতু এটা আমাদের জনগণের জন্য নয় এটা ভারতের জন্য আব্বাজান রহমতুল্লাহ আলী অনেক আগেই বলেছেন আওয়ামী লীগ ভারতের দালাল নয় ভারতের সরকার কাজ ভারতের সরকার বাংলাদেশের স্বাধীন রাষ্ট্র সরকার হয় কিভাবে থাকবে কিভাবে কীভাবে থাকতে পারে না আজকে আওয়ামী লীগ সরকার লজ্জাহীনভাবে নিজের বাংলাদেশের জন্য কোনো স্বার্থ আদায় করতে পারে না বরং সমস্ত স্বার্থ জলঞ্জলি দেয় আজকে বর্ডারের মধ্যে অবৈধভাবে আমাদের দেশের মানুষকে হত্যা করা হচ্ছে সেই ব্যাপারে কোনো চুক্তি করতে পারে নি পানি নিয়ে কোনো আলোচনা করতে পারে নি আমাদের দেশের পণ্য সে দেশে যাবে এরকম কোনো চুক্তি সেখানে নাই আমাদের দেশের মানুষ সেখানে গিয়ে চাকরি করবে সেরকম কোনো চুক্তি শেখ হাসিনা গোলাম সরকার করতে পারে নাই আজকে আমাদের নৌবন্দর তারা ব্যবহার করবে সে চুক্তি করে আর্টস আজকে ব্যবসা বাণিজ্য তারা নিয়ন্ত্রণ করবে সে চুক্তি করে আটস আজকে প্রতিরক্ষা মন্ত্রণালয় আমি তারা চালাবে সেই চুক্তি করে আর্টস আজকে আপনারা দেখেছেন সেন্ট মার্টিনের অবস্থা মনে হয় যেন দেশটা বিক্রি করার চক্রান্ত করতেস ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা নেতাকর্মীদেরকে সচেতন হতে হবে আমি বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল নেতৃবৃন্দদেরকে অচিরি গোল টেবিল বৈঠক করুন সমস্ত দল নিয়ে সমস্ত প্রতিনিধি নিয়ে গোল টিভির বৈঠকের ভিত্তিতে সেখানে আমাদের প্রোগ্রাম হাতে নেওয়া দরকার বাংলাদেশে এই অবৈধ ভারতের সরকারের বিরুদ্ধে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধ করে এমন আন্দোলন করে তুলতে হবে যেখানে ভারতের সরকার বাংলাদেশে থাকতে পারবে না এই কাজ করতে হবে উপায় নাই দেশ রক্ষা করতে হবে এই ভূখণ্ডকে রক্ষা করতে হবে কারণ এখানে আমরা যে আসছি কারো বিদেশে বাড়ি নেই একজনের প্রত্যেকের বাড়ি এখানে ঘর এখানে কিন্তু যারা সরকার চালায় ওদের হাজারো দেশে বাড়ি আস। ওদের পালাবার জায়গা আছে আপ বারবার এই দেশ ছেলে চাগার যাওয়ার কোনো জায়গা নাই কাছে ভূখন্ডকে রক্ষা করতে হবে এই মাটিকে বাঁচাতে হবে এই দেশে থাকতে হবে এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য আপনাকে আমাকে সর্বোচ্চ ত্যাগ করতে হবে আর একটা যুদ্ধ করতে হবে আর একটা যুদ্ধ করতে হবে সে যুদ্ধের জন্য প্রস্তুতি প্রস্তুতি গ্রহণ গ্রহণ করতে হবে করার জন্য আজকে প্রতিনিধি সম্মেলন যখন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের শ্রদ্ধা বাজনা আমি আমাদেরকে ডাক দিবেন আমরা যেখানে যেই অবস্থায় যেখানে যেখানে থাকি না কেন রাস্তায় ঝাঁপিয়ে পড়ার জন্য রাজি আছি আল্লাহ সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে অংশগ্রহণ করতে হবে দেশের অবস্থা খুবই খারাপ আপনি বিশ্বাস করবেন না খুবই খারাপ খুবই খারাপ দেশকে বিক্রি করার চলতেছে আজকে অধিকাংশ অফিসার ভারত কর্তৃক নির্দিষ্ট নির্ধারিত আজকে অধিকাংশ মন্ত্রী ভারতে প্রিসক্রিপশন হয়েছে আজকে সচিবকে ট্রান্সফার সচিব হবে কে এটা ভারতের ধারা হয় আপনারা জানেন না ভারত আমাদের দেশে কি আগ্রহণ করতেছে এই অবস্থা বাংলাদেশে একজন নাগরিক কোন অবস্থাতেই নিচুপ থাকতে পারে না আসুন ভিত্তিতে কাজে খালেজ করে হেম্মত এবং খলুসিয়াতের সাথে পাঁচ ঔষাদ যারা বাদ দিতেছেন আমি মনে করি এটাই ধ্বংসের আলামত যারা মুজাহিদ হয়ে চরমের তরিকায় এসে ইসলামী আন্দোলন করার পরে পাঁচ ঔষাক বাদ দিছেন আমি মনে করি এইটাই ধ্বংসের আলামত আজকে ইসলামী আন্দোলনকে ধ্বংস করতে পারছে না কেন কেন কারণটা কি এর কারণ হলো এই যে এরা পাঁচ ঔষধ পালন করার কারণে দুনিয়ার মোহাব্বত তাদের মধ্যে আসে না এর জন্য এদেরকে ভাঙতে পারে নাই দুর্বল করতে পারে নাই আজকে হাজারো মানুষ মুজাহিদ দেখতেছি ইসলামী আন্দোলন করার পরে এখন আর আউ পড়তে চায় না রাস্কার করতে চায় না মাসিক ইস্তমায় যায় না আমি মনে করি এইটাই ধ্বংসের আলামত এইটাই ধ্বংসের সূচনা পাঁচশো উৎসাহ ঠিক মতো ব্যবহার করতে হবে তিন শর্ত এবং তিন আদায় করতে হবে যদি এইভাবে আমরা করতে পারি পরস্পর মিল মোহাম্বাতে আমরা চলতে পারি তাহলে ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ সামনে অগ্রসর হবে আল্লাহ আমাদেরকে সবাইকে আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ চেষ্টা করার তৌফিক দান করেন্লা